Hari ঠাকুর শুধু অলঙ্কারই নন, তার মধ্যে আছে প্রেম, সহানুভূতি এবং দয়া। আজ আমরা এক অমূল্য হরিসঙ্গীতের মাধ্যমে জানব এবং বুঝব হরি পরাণ পুতুল। এই গান শুধু গান নয়, এটা এক জীবন্ত ধ্যান, আত্মার আকুলতা, ব্যাকুলতা, সমর্পণ এবং ভক্তি, আত্মসমর্পণ, সমর্পণ এবং ঈশ্বর প্রেমের রস। আসুন আমরা হৃদয় দিয়ে অনুভব করি এই গানটিকে। কে এই হরি? কেন তিনি হরি? কেনই বা তিনি পরাণ পুতুল? হরি পরাণ পুতুল আমার পরাণ পুতুল, নয়নেরও মনি হরি, নয়নেরও মনি হরি, জীবন জাতি কুল। হরি পরাণ পুতুল আমার পরাণ পুতুল। হরি পরাণ পুতুল অর্থাৎ আমি তার হাতের পুতুল, কিন্তু ভক্তির সুতোয় বাঁধা। তিনি আমাদের জীবন নিয়ন্ত্রক নন, আমাদের হৃদয়ের অধিকর্তা। হরি ঠাকুর বলতেন, ভক্ত তার ভগবানকে ভক্তির মাধ্যমে চিনতে পারেন। তাই এটা শুধু গান নয়, এটা ভক্তের আত্মার সংলাপ, আমার ও আপনার। অশ্বিনী গোসাই, শ্রীমদ অশ্বিনী গোসাই তার মর্মস্পর্শী ভাষায় এই গানটি কি ধরনের লিখেছেন, আসুন আমরা আগে দেখে নিই।
বসন ভূষণ হরি হরি আমার হস্তে চুড়ি, বসন ভূষণ হরি হরি আমার হস্তে চুড়ি, হরি আমার শঙ্খ শাড়ি, হরি আমার, হরি আমার শঙ্খ শাড়ি, হরি কর্ণের দুল, হরি পরাণ পুতুল আমার পরাণ পুতুল। হরিপতি হরি গতি হরি আমার রতিমতি, হরিপতি হরি গতি হরি আমার রতিমতি, হরি আমার দিবারাতি, হরি আমার দিবারাতি, হরি নাকের ফুল, হরি পরাণ পুতুল আমার পরাণ পুতুল।
এই গানের প্রতিটি অলঙ্কার, বসন ভূষণ আভূষণ অর্থাৎ অলঙ্কার, সবই ভক্তির প্রতীক। হরি ঠাকুর বলতেন, মানব সমাজ তখনই উন্নতি হয় যখন তার হৃদয় ভক্তির রসে রঞ্জিত এবং সিঞ্চিত হয়। এই গানে এটাও জানিয়ে দেয়, আমার সাজ পোশাকও যেন প্রভুকে নিবেদিত হয়। আমার চেতনায় ও চিন্তায় আত্মার গভীরে হরির অবস্থান থাকুক, এইটাই ভক্তির সারমর্ম। যিনি হরি ঠাকুর, তিনি আমাদের ঈশ্বরের সাথে সাথে পথপ্রদর্শক। তিনি বলেছিলেন, অশিক্ষিত হলেও যদি ভক্তি থাকে, ঈশ্বর তাকে অ্যাকসেপ্ট করেন, অর্থাৎ স্বীকার করেন। তিনি তার সস্নেহ আলিঙ্গনবদ্ধ করেন তা।
হরি মাতা হরি পিতা হরি গুরু জ্ঞানদাতা, হরি মাতা হরি পিতা, হরি গুরু জ্ঞানদাতা, হরি আমার পুত্র ভ্রাতা, হরি আমার, হরি আমার পুত্র ভ্রাতা, হরি অনুকূল, হরি পরাণ পুতুল আমার পরাণ পুতুল। হরি ধ্যান হরি জ্ঞান হরি আমার কুলমান, হরি ধ্যান হরি জ্ঞান, হরি আমার কুলমান, হরি আমার ধন প্রাণ, হরি আমার, হরি আমার ধন প্রাণ, হরি সর্বমূল, হরি পরাণ পুতুল, হরি পরাণ পুতুল। হরি আমার মহানন্দ, হরি আমার তারকচন্দ্র, হরি আমার মহানন্দ, হরি আমার তারকচন্দ্র, হরি বিনা নিরানন্দ, হরি বিনা, হরি বিনা নিরানন্দ, অশ্বিনিয়াকুল, কুল, হরি পরাণ পুতুল আমার পরাণ পুতুল। নয়নেরও মণি হরি নয়নেরও, নয়নেরও মণি হরি হরি জাতি কুল, হরি পরাণ পুতুল আমার পরাণ পুতুল।
ভক্তি এমনই একটা মার্গ ও শক্তি। হরি ঠাকুর শুধুমাত্র আমাদের উপাস্য নন, তিনি মা, বাবা, শিক্ষক, ভ্রাতা, ভগ্নী, সন্তান, আমাদের ধন এবং প্রাণ সবকিছুই তিনি। আজ আমরা তাকে ডাকছি গান গেয়ে, চোখের জলে নিজেকে উজাড় করে, প্রাণের আবেগে। আমার তত্ত্বকথায় যদি কোনো ত্রুটি থাকে, আপনাদের কাছে আমি আগ্রহ করব ত্রুটিগুলো কমেন্ট করে আপনারা আমাকে জানিয়ে দিন, যাতে এর আগে আমি যে ভিডিওগুলি আনব সেগুলো সংশোধিত হয়ে আসে এবং আরও উন্নত মানের হয়। এটাই আপনাদের কাছে আমি আশা রাখব। আর আমার এই তত্ত্বকথা এবং গান জানিয়ে আমি চলছি, যদি আপনাদের ভালো লেগে থাকে আপনাদের পরিজনকে শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। নমস্কার সব ভক্তবৃন্দ।